জামালপুরে গণ অধিকার পরিষদের বিক্ষোভ মিছিল। জুলাই-আগস্টে গণহত্যার সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে জামালপুরে বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান করেছে জেলা গণ অধিকার পরিষদ। আজ বুধবার দয়াময়ী চত্বর থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে শহরের প্রদক্ষিণ শেষে ফৌজদারি চত্বরে গিয়ে শেষ হয়। পরে সেখানে রাস্তা অবরোধ করে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন জেলা গণ অধিকার পরিষদের সভাপতি ইকবাল হোসেন, সিনিয়র সহ সভাপতি অ্যাডভোকেট মোশারেফ হোসেন, সাধারণ সম্পাদক জাকির হোসেন এবং কেন্দ্রীয় ছাত্র অধিকার পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক ফারুক আহমেদ। এ সময় বক্তারা ফ্যাসিস্ট শেখ হাসিনা ও আওয়ামী লীগের দোসরদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় এনে বিচারের দাবি জানান। পরে জেলা প্রশাসক হাসিনা বেগম ও পুলিশ সুপার রফিকুল ইসলামের কাছে স্মারকলিপি প্রদান করা হয়। বিস্তারিত দেখুন জামালপুর থেকে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদন।
আওয়ামী লীগ মানুষ মারে, প্রশাসন কি করে? আওয়ামী লীগ মানুষ মারে। নূরের অ্যাকশন, নূর বাহিনীর কেঁপেছে, কেঁপেছে, কেঁপেছে। অ্যাকশন, তুহিন ভাইয়ের অ্যাকশন, তাজুল ভাইয়ের অ্যাকশন, গণ অধিকারের অ্যাকশন। সারা বাংলায় করে নেতা আছে। করি লাগে করি নে। মাথা ভেঙে দেওয়ার জন্য আজকে আমরা বিক্ষোভ সমাবেশ করতেছি। আমরা বিগত দিনে দেখতে পাচ্তে পারে, সেই দিক থেকে আমাদের সচেতন হতে হবে। এমনকি আমাদের আওয়ামী
কমিটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির নির্দেশ ক্রমে সারা বাংলাদেশে 64
সমাবেশে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। তারই পরিপ্রেক্ষিতে ধারাবাহিকভাবে 2024 সাল সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম।
জেনারেলে বলছেন, তাহলে আমরা জেনারেলে কিন্তু গ্রেপ্তারে যেতে পারবো না, মামলা লাগবে।